নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ বলবো ইন্দিরা একাদশী আবার চলে আসলো পার্শ্ব একাদশীর পর। যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন শ্রীকৃষ্ণকে যে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি, মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণ শুনে তো ভীষণ খুশি হলেন। একাদশী তিথি হলো মাধব তিথি। যখন কেউ একাদশী তিথির কথা শ্রবণ করে, পালন করে এবং জিজ্ঞাসা করে, ভীষণ খুশি হন শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান। তাই জিজ্ঞাসা করা মাত্রই বলেন, এই একাদশীর নাম ইন্দিরা একাদশী। সমস্ত পাপ বিনাশ করতে সিদ্ধহস্ত। শুধু যে আপনার পাপ বিনাশ করে তা নয়, পূর্বপুরুষ যারা পরলোকে গমন করেছে, কোনো কারণে কর্মবিপাকে কোনো রকমভাবে তিনি জমালয়ে কষ্ট পাচ্ছেন, দুঃখ যন্ত্রণা ভোগ করছেন, সেখান থেকে তিনি মানে আপনার মুখের দিকে তাকিয়ে আছে যে একমাত্র পুত্রই আমাকে এই জমালয় থেকে উদ্ধার করতে পারে। তাই এই পিতা বা মাতা বা যেই হোক না কেন, তার বংশের দিকেই তাকিয়ে আছে, বংশের উত্তরসূরির দিকে তাকিয়ে আছে। যদি ইন্দিরা একাদশী ঠিক ঠিক করে পালন করা হয়, তাহলে সেই পিতৃপুরুষ জমালয়ে কষ্ট পাচ্ছেন, তৎক্ষণাৎ কিন্তু সেই জমালয় থেকে মুক্তি পেয়ে যাবে, স্বর্গলোকে গমন করবে। তাই একাদশী করলে শুধু আমরাই যে ফল ভোগ করছি তা নয়, পূর্বপুরুষরাও ফল ভোগ করে। দু হাত তুলে তারা আশীর্বাদ করে যে আমার পূর্বপুরুষ একাদশী পালন করছে, সেই একাদশী পালনের ফলে পিতৃপুরুষরা চরমভাবে উপকৃত হচ্ছে। তাই পিতৃপুরুষরা ওপর থেকে দুহাত তুলে আশীর্বাদ করেন এই কারণে। তাই প্রত্যেকের কর্তব্য একাদশী করা। একাদশী করলে পিতৃপুরুষরাও মুক্ত হবে সমস্ত মানে পাপ থেকে। যদি পাপ করে থাকে, পাপ করেছি কি করেনি কেউ তো জানে না। তাই এই বিশ্বাসকে দৃঢ় করার জন্যে প্রাচীনকালে নাবিস্পতি নামে ইন্দ্রসেন নামক একজন ধর্মতত্ত্ববিদ বিষ্ণু ভক্ত রাজা ছিলেন। সেই রাজা ধর্ম প্রজা পালন ভালোভাবেই করত। ধর্ম ভালোভাবে পালন করলে কী হবে, সেই রাজ্যে সুখ শান্তি ভালো থাকে। তাই সেই রাজ্যে রাজা প্রজারা ভীষণ সুখে শান্তিতে বাস করত। কৃষ্ণপরায়ণ রাজা সকলকে নিয়ে বিষ্ণু ভক্তি চর্চা মানে আলোচনা করতেন। সেই রাজসভায় অনেক আলোচনা চলছে, রাজ দরবারে অনেকজন রয়েছে মান্যগণ্য ব্যক্তি। সেই সময় উপস্থিত হলেন সাক্ষাৎ নারদ মুনি। নারদ মুনি আবার পরম বৈষ্ণব, ভাগবত প্রিয়। যখন কোনো বৈষ্ণব আসে তাকে সম্মান শ্রদ্ধা ভক্তির সঙ্গে কিন্তু আপ্যায়ন করতে হয়, চরণ ধুতে হয়, আরতি করতে হয়, বস মানে আসন দিতে হয় বসানোর জন্যে, এবং কৃষ্ণ প্রসাদ দিতে হয়। এইটা হচ্ছে বৈষ্ণবদের এটাই নিয়ম, এটা একটা সংস্কৃত। রাজা তো সমস্তটাই জানেন। নারদ মুনি যখন সেইখানে প্রবেশ করলেন, রাজা নিজে রাজ সিংহাসন ছেড়ে দিলেন নারদ মুনিকে এবং বললেন, দয়া করে আমার সিংহাসনে বসুন, আমার পরম কল্যাণ হবে যদি দয়া করে একবার আমার সিংহাসনে বসেন। নারদ মুনি তো রাজিও হলেন। রাজা নিজে তার চরণ তালে বসে চরণও ধুয়ে দিলেন নারদ মুনি। অর্ঘ্য প্রদান করলে, ফুলের মালা পরালেন, আরতি করলেন। তারপরে বললেন, হে নারদ মুনি, আমাকে আদেশ করুন, কি কারণে এখানে আগমন, কিসের হেতু এখানে আগমন? তখন বলে, আপনাকে দর্শন করা মাত্রই আমার জীবন ধন্য হয়ে গেছে। রাজা এই কথাও বললেন যে দর্শন করলে কি হয়, সমস্ত পাপ দূর হয়ে যায়, সমস্ত অনর্থ দূর হয়ে যায়। রাজাকে মানে রাজা নারদ মুনিকে দেখে এতটাই খুশি হলেন। তাই রাজা আবারও বললেন, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, মানে যদি সাধু সঙ্গ থাকে তাহলে সর্বসিদ্ধ হয়। সাধু শ্রেষ্ঠ নারদ মুনি রাজা পেয়েছেন, তাহলে রাজা তো ধন্য হবেনই এখানে। যাই হোক, নারদ মুনিকে ষোড়শ প্রচারে পূজাও করলেন নারদ মুনিকে এবং সন্তুষ্ট করার পরে নারদ মুনির কাছে আদেশ চাইলেন। নারদ মুনি তো ভীষণ খুশি হলেন রাজার এই বাৎসল্য সেবা পরায়ণে। তখন নারদ মুনি বলেন, আমি একটা বিশেষ বার্তা নিয়ে এখানে এসেছি। আমি গিয়েছিলাম যমালয়ে, সেখানে আমি সব জায়গায় ঘুরে বেড়াই, আমার তো জানো আমার কোনো কিছুই লাগে না, আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে সব জায়গায় আমি ঘুরে বেড়াই। নারদ মুনি বললেন, আমি যমালয়ে গিয়েছি, যমালয়ে গিয়ে দেখছি একজন প্রণাম করে বললেন, এ নারদ মুনি, আমি ছিলাম বা মাহিষ্মতি নগরে রাজা, তার পুত্র ইন্দ্রসেন এখন সেখানে রাজত্ব করছে। যদিও আমি কোনো পাপ কর্ম করিনি, কিন্তু তবুও এই যমালয়ে কিন্তু আমাকে আসতে হয়েছে। আমি এখানে ভীষণ কষ্ট পাচ্ছি। আপনি দয়া করে আমার পুত্রের রাজ দরবারে যান এবং তাকে বলবেন সামনেই আসছে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষীয় ইন্দিরা একাদশী, তখন সেই যত্নর সঙ্গে যত্নার যত্নের সঙ্গে এই ইন্দিরা একাদশী পালন করে মানে আমার ছেলে, তাহলে আমি অন্তত ওই যমালয় থেকে মুক্তি লাভ করব এবং স্বর্গে আমি যেতে পারবো যদি আমার ছেলে এই একাদশীটা করে। নারদ মুনি তো সমস্তই জানে। রাজা তখন অনুরোধ করলেন, নারদ মুনি আপনি চিন্তা করবেন না, আমি নিশ্চয়ই মাহিষ্মতি নগরে যাব এবং সমস্ত কিছু পালন করব। তিনি এই কাহিনী বর্ণনা করলেন, যার ধন সম্পদের শেষ নেই। রাজা ইন্দ্রসেন পুত্র কন্যা নাতি, বিরাট সুখের সাম্রাজ্য, সুখের সংসার, তবুও সেই রাজা ঝরঝর করে কাঁদছে। তিনি বলছেন, আমার পিতা যমালয়ে গিয়েছেন, আমার পিতা তো পুণ্যবান ছিলেন, কি জানি মনে হয় কোনো খারাপ কাজ করেছে, তাই এই জগতে কখন কিভাবে অজান্তে আমরা পাপ করে ফেলি আমাদের তো বোঝা ভীষণ কঠিন। যাই হোক, হে নারদ মুনি, অনেক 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 ধন্যবাদ, কোটি কোটি দণ্ডবাদ প্রণাম জানাই যে আমার পিতার দুঃখের কাহিনী আপনি আমাকে জানালেন। দয়া করে বলুন ইন্দিরা একাদশীর কীভাবে কি বিধান কি আমাকে জানান যদি, তাহলে আমি ভীষণ মানে পা ভালো লাভ মানে আশীর্বাদ পাবো বাবার। নারদ মুনি বললেন, দশমীর দিন অবশ্যই ভগবানের পূজা করবেন, নিরামিষ আহার করবেন, সংকল্প করবেন, একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে তারপরে আচমন করে ভগবানের পূজা করো, সারা দিন রাত কৃষ্ণ নাম করো, কৃষ্ণের নাম শ্রবণ করো, ভাগবত পাঠ করো, সম্ভব হলে উপবাস থাকো সারা দিন। যদি অসুবিধা হয় কিছু অনুকল্প গ্রহণ করে ফল, দুধ, জল এইগুলো মানে নিয়েও সারা দিন সারা রাত কৃষ্ণ নাম কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করে দিনটাকে অতিবাহিত করো। তারপরে কোনো রকম পরচর্চা পরনিন্দা করবে না, শুধু কীর্তন হরিবাসরে বসে হরি কথা বলবে এবং শুনবে। আর সবার শেষ বলবো, জাগরণ করবে রাত্রিরে। দ্বাদশী দিন স্নান করে গোবিন্দ অর্চন করে গোবিন্দ পূজা করে এবং গোবিন্দের কাছে মানে পারণের মন্ত্র বলে পারণ সমাপ্ত করবে, মানে একাদশীর অনুকল্প গ্রহণ করে। আমার পিতাকে যমালয় থেকে উদ্ধার করুন, এই কথা অন্তত ভগবানকে বলবেন। তারপরে ব্রাহ্মণ বা বৈষ্ণবকে ভোজন করিয়ে তারপরে নিজে অনুকল্প প্রসাদ গ্রহণ করো। এইভাবে নারদ মুনি সাক্ষাৎ একাদশী নিয়ম পালন বলে দিল এবং নারদ মুনি এই কথা বলে তিনি প্রস্থান করলেন এবং নারদ মুনির কথা অক্ষরে অক্ষরে মেনে চললেন। পুরো রাজ্যবাসী, ছেলে মেয়ে, নাতি নাতনি সকলে মিলে এই একাদশী ব্রত পালন করলো। হরিবাসর হলো, নাচ গান কৃষ্ণ কথা খুব হলো। সারাদিন একাদশী পালন করে রাত্রির জাগরণ করে পরের দিনকে পালনও করলো এবং তখন স্বর্গ থেকে পুষ্প বর্ষণ হলো। পিতা ওপর থেকে দুহাত দিয়ে আশীর্বাদ করছে। পিতা তখন যমালয় থেকে মুক্ত হয়ে একেবারে বৈকুণ্ঠে গমন করলেন। রাজাও মানে এরপরে ভীষণভাবে পিতার রাজ্যভার পুত্রকে অর্পণ করে তারপরে দেহত্যাগ করে তিনিও বৈকুণ্ঠ ধামে গমন করলেন। তাই বলবো এই একাদশী মাহাত্ম্য কত, শুধু নিজে যে পুণ্য লাভ করছো তাও নয়, পিতৃপুরুষদেরও উদ্ধার করছো এই একাদশী ব্রত পালন করে। এগুলো পুরাণের কথা, অবশ্যই তোমরা শোনো, মানো, পালন করো। একাদশী মানে অক্ষরে অক্ষরে সত্য, এগুলো সমস্ত মানে শাস্ত্রে আছে। তাই একাদশী নির্দিষ্ট সময়ের মধ্যে দানা শস্য গ্রহণ করে পালন করতে হয়।